নমস্কার, আপনারা দেখছেন Newsline. চোপড়া ব্লকের জমিদার আমলের পুজোর জোর প্রস্তুতি চলছে। মাঝিয়ালি গ্রাম পঞ্চায়েত এলাকার অন্যতম প্রাচীন পুজো চুয়াগাড়ি দক্ষিণপাড়ার সার্বজনীন দুর্গাপূজা। ষষ্ঠীতে এখানকার স্থায়ী মন্দিরে পুজো শুরু হয়, দশমীতে ঘট বিসর্জন করা হয়। এবারে এই পূজা বাইশ দুশো ছাব্বিশতম বর্ষ। এখানে মা দুর্গা দেবী মা হিসাবে স্থায়ী মন্দিরে পূজিত হন। এখানেও শারদীয়া দুর্গাপূজার মতো সিংহবাহিনী মা দুর্গার সাথে বাঘ, মহিষাসুর, কার্তিক, গণেশ, সরস্বতী থাকলেও পূর্ব পরম্পরা মেনে পুজোর বিধি নিয়ম একটু ভিন্ন ধরনের। উদ্যোক্তাদের সূত্রে জানা গিয়েছে, জমিদার আমিন মণ্ডলের আমলে এই পুজো শুরু হয়। পরবর্তীতে জমিদার প্রথা বিলুপ্ত হলে এই পুজো সার্বজনীন হয়ে ওঠে।
This is eco-friendly, hundred percent natural, disposable Deva Biobag. Use gift of the nature.
পূজা তো একটাই হতো আগে, সর্বজনীয় চুয়াগাড়ি ছিল। আমাদের কয়েক বছর আগে দুইটা পূজা হয়ে গেল। এখন ওটার নাম উত্তরপাড়া পূজা কমিটি, এটা আমাদের দক্ষিণ পুরাতন পূজা কমিটি, উত্তর দক্ষিণ। তো আমাদের তো এটা যোদ্ধারি আমলে, তখন আমাদের যোদ্ধারা পার্সোনাল করতো। এটা ছিল আমাদের আমিন মণ্ডল, তারপরে আসলো বিলাত মণ্ডল, তখন ছিল আমাদের মণ্ডল একটা উপাধি, আমিন মণ্ডল, বিলাত মণ্ডল, তারপর আসলো শিশুলাল। শিশুলাল থেকে আমাদের উপাধিটা চেঞ্জ হয়ে গেল সিং। এই শিশুলাল থেকে আমার গাজাই সিং, গাজাই সিংয়ের পরে আমি। আমাদের তো প্রায় মানে সতেরোশোর আগে, তোমার সতেরোশো আটানব্বই সাল থেকে এটা একটা পাওয়া গেছিলো কাগজ। তো কাগজটা আমার যেটা তো ভাইয়ের কাছে ছিল, রেজিস্টারটা দিল না, রেজিস্টারটা রেজিস্টারটা দিল না। আমরা আগে আমার বাবার আমলে আমি দেখছি যে বিডিও অফিস থেকে আটা, ডালডা, চিনি সহযোগিতা পাইতো, এটা আমি দেখেছি আমার বয়সে। তো এরপরে আর কী হলো না হলো বন্ধ, কংগ্রেসের পিরিয়ডে দিয়েছিল।
এরপরে আস্তে আস্তে আমরা আর কি পারতেছি না, তখন সর্বজনীয় করে দিলাম। এখানে আসর হতো পালাটিয়া আসর হতো, সেই পালাটিয়া আসরটা এখন হচ্ছে না। এখন ওই পালাটিয়া দেশি গান, কিন্তু আমাদের ওই ঠিকানা হিসাবে নাইট করতে হয়, দুই নাইট তিন নাইট।
এবারে আপনার কততম?
এটা আমাদের দুশো ছাব্বিশতম।
কি কি আয়োজন থাকছে পুজো ঘিরে?
এবারে হয়তো আমাদের পালাটিয়া তিন দুই নাইট বা তিন নাইট করবো, কালেকশনের উপর নির্ভর। এখন পাড়া আমাদের সহযোগিতা কীরকম করে পূজার পরে ওরা সিদ্ধান্ত নিই, দুই নাইট করবো তিন নাইট।
এখানে তো স্থায়ী মন্দিরেই পুজো হয়, আর বিসর্জন তো এক বছর পর হয়,
স্থায়ী মন্দিরে বিসর্জন এক বছর পর আমরা নতুন প্রতিমা দিই না, পুরাতন প্রতিমাগুলা আমরা জহরা বাজারে পরের দিন বিসর্জন দিই, শুধু বিসর্জন হয়।
শুধু ঘট বিসর্জন হয়।
আমার নাম শ্রী তাজেন্দ্রনাথ সিংহ, গ্রাম চুয়াগাড়ি।
আপনি পূজা কমিটির কোন দায়িত্বে?
আমি পূজা কমিটিতেও আছি এবং আমার সম অলিওলা আমার আর কি মারিয়া যাকে বলে পূজারি, ওই মারিয়া হিসাবে সব কিছু আমার উপরেই।
সরকারি সাহায্য পেয়েছেন?
সরকারি সাহায্য পেয়েছি, পঁচাশি হাজার টাকা দিল আমার সরকার।
এটা কতটা উপকার হয়েছে?
সরকার যদি না দিত তাহলে আমাদের গ্রামে যা পরিস্থিতি আরও আমাদের মুশকিল হয়ে যেত। সরকার দিচ্ছে বলে আমাদের কিছুটা আর কি সহযোগিতা, না হলে আমাদের প্যান্ডেল কমায় দিতে হতো, অন্য অন্য বাজেট কমায় দিতে হতো। লাভ
এখানে তো সাবেকিয়ানাই পুজোটা হয়, নিয়ম নিষ্ঠার সঙ্গেই পুজোটা হয়।
হ্যাঁ, নিয়ম নিষ্ঠা পূজা হয়। এবারে তো আরও টাইমগুলো খুব মারাত্মক করে দিয়েছে।
ঠিক।